চিতই পিঠা বানানো এত সহজ, আসলে বানাতে পারলে এটা বানানো সবচেয়ে সহজ, আর বানাতে না পারলে তো এটা শেষ। একদম অথেন্টিক স্টাইলে গ্রামে যেভাবে চিতই পিঠাটা বানায় ওই রেসিপিটা আজকে শেয়ার করছি। ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা একটা ফলো দিয়ে দিবেন। এখনকার রেসিপিগুলো ফলো করতে গেলে দেখা যায় যে চিতই পিঠা বানানোর জন্য অনেক ঝামেলা করা হয়, এটা সেটা মিক্স করা হয়। আসলে চিতই পিঠাতে কিন্তু ওরকম কিছুই দেওয়া লাগে না। মজা করে পিঠা বানানোর জন্য চালটা একটু সিস্টেম মতো গুঁড়া করে নিতে হয়। চিতই পিঠা সুন্দর করে বানানোর জন্য অবশ্যই আতপ চালের গুঁড়া লাগবে। আতপ চালের সাথে প্রতি কেজিতে 100 বা 200 গ্রাম সেদ্ধ চাল মিলিয়ে ঘন্টাখানেকের মতো ভিজিয়ে রেখে তারপর পানিটা ঝরিয়ে যে কোনো উপায়ে গুঁড়া করে নিলেই হয়। পাটায় বা দোকানের মেশিনে বা বাসায় ব্লেন্ডারে যে কোনো উপায়ে গুঁড়া করে নিয়ে এই গুঁড়াটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায় বছর জুড়ে। আর তারপর যখন পিঠা বানানো হবে তখন এই গুঁড়াটা নিতে হবে প্রথমে, তার মধ্যে শুধুমাত্র লবণ দিয়ে দিতে হবে। লবণ দিয়ে দেওয়ার পরে এর সাথে এমন গরম পানি ঢেলে গোলাটা তৈরি করতে হবে যে একদম ফুটন্ত গরম পানি না, তবে গরম পানি থেকে ধোঁয়া উঠে আসে, আবার হাতেও এই তাপমাত্রাটা সহ্য হয়, এরকম তাপমাত্রার পানি দিয়ে এই গোলাটা তৈরি করতে হবে। আর প্রথমেই অনেক পানি দেওয়া যাবে না, একটু ঘন করে গোলা করে নিয়ে সেই গোলাটা হাত দিয়ে খুব ভালোভাবে মথে মথে একদম মিক্স করে মিহি করে পেস্ট তৈরি করে নিতে হবে। মেশিনে ভাঙানো গুঁড়া দিয়ে করার সময় এই কাজটা করতে হয়। এটা যদি পাটায় পিষে তৈরি করা হয় বা ব্লেন্ডার ব্লেন্ড করে তৈরি করা হয় তাহলে কিন্তু হাত দিয়ে এই চটকানোটার প্রয়োজন পড়ে না খুব একটা। হাত দিয়ে এরকম করে চটকাতে না চাইলে এই গোলাটাকে কিন্তু একটু কয়েক সেকেন্ড ব্লেন্ড করে নিলেও পিঠা অনেক সুন্দর হবে। আর যারা মচমচা পিঠা খেতে পছন্দ করেন তারা সেদ্ধ চালের পরিমাণটা কম দিবেন। সেদ্ধ চালটা দেওয়া হয় মূলত পিঠাটা একটু সফট করার জন্য। আর আতপ চালের পিঠাটা অনেক বেশি মচমচা হয়, নিচের দিকটা খেতে অনেক ভালো লাগে আমার কাছে। প্রায় মিনিট পাঁচেকের মতো হাত দিয়ে এভাবে খুব ভালোভাবে চটকে চটকে মথে নেওয়ার পরে এর মধ্যে আবারও সেই গরম পানি অ্যাড করা হচ্ছে। গরম পানি দিয়ে একটা পাতলা গোলা করে নিতে হবে, একদম পাতলা, দুধের মতো পাতলা ওরকম না, একটু ঘন থাকবে, আবার এটা পাতলাও মনে হবে। আর পানিটাও সেই একই তাপমাত্রার, পানি থেকে ধোঁয়া উঠে আসবে ঠিকই, কিন্তু এটা একদম হাত দিলে তাপমাত্রাটা সহ্য করা যায় এরকম পর্যায়ের গরম। এই গোলাটা ঠিকঠাক হয়েছে কিনা এটা বোঝার একটা উপায় আছে। একটা চামচ বা কিছু দিয়ে এই গোলাটা তুলে ফেলার পর যখন শেষের দিকটা অনেক ফোঁটা ফোঁটা পড়তে থাকে, মানে বোঝা যায় যে একটু পাতলা হয়েছে, একদমই ঘন ভারী হয়ে পড়ছে না, এরকম হলে বোঝা যাবে। আবার নিচে থেকে যদি ব্যাটারটা ফেলার কিছুক্ষণ পর এরকম বাবল উঠে আসে তখন বুঝতে হবে গোলাটা একদম পারফেক্ট হয়েছে। এই গোলাটা তৈরি করে কিন্তু সাথে সাথেই পিঠা বানানো যায়, কিন্তু পিঠা বানানোর জন্য যে পাত্র ব্যবহার করা হবে পাত্রটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এই পিঠাটা সাধারণত মাটির পাত্র দিয়ে খুব বেশি সুন্দর হয় এবং পারফেক্ট হয়। নিচের দিকে যে একটা মচমচা ভাব আসে এটা কিন্তু মাটির পাত্র ছাড়া আসলে হয় না। লোহার কড়াই কিংবা পাত্রে পিঠা ফুলে ঠিক আছে, সফট হয়, কিন্তু নিচের দিকটা যে একটা ক্রিস্পি ভাব ওটা হয় না। আমি দেখেছি করে নিজেও। আমরা এই পিঠার পাত্রটাকে বলি পিঠার খাঁজ। তো খাঁজটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে পিঠা গোলা দেওয়ার পরে যখন বাবলগুলো খুব ভালোভাবে উঠে যাবে, এই 2-3 মিনিট একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যাতে করে বাষ্পগুলো বের হয়ে না যায়, সেটাও খেয়াল রাখতে হবে।
পিঠা ভাজার পুরো সময়টাই চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভাজতে হবে। একদম হাই আঁচে পুরো খাঁজটা গরম করে তারপর মিডিয়াম আঁচে ভাজতে হবে। আমার মাকে দেখি মাটির খাঁজের মধ্যে পিঠা ভাজে গ্যাসের চুলাতেই, কি যে সুন্দর হয়। মাটির এরকম খাঁজে পিঠা ভাজার জন্য গ্যাসের চুলায় অবশ্যই একটা মোটা তাওয়া ব্যবহার করতে হয়। ঢালাইয়ের যে তাওয়াগুলো আছে ওই তাওয়াগুলো বসিয়ে তার উপরে এরকম মাটির খাঁজ বসিয়ে পিঠা ভাজলে পিঠা একদম মাটির চুলার মতোই মজাদার হয়। এই সেম পদ্ধতিতেই শুধুমাত্র গ্যাসের চুলাতে একটু তাওয়া বসিয়ে এই পিঠা ভাজলে একদম পারফেক্ট হবে। এই পিঠাগুলো দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। প্রত্যেকটা পিঠাই অনেক সুন্দর ফুলকো ফুলকো আর ভেতরটা সফট, নিচের দিকটা ক্রিস্পি। খুবই মজাদার হয়েছিল এই পিঠাগুলো। আমার মামি ভেজেছে, অনেক সুন্দর হয়েছে। আমার কাছে এত ভালো লেগেছিল খেতে। তো যারা চিতই পিঠা খেতে পছন্দ করেন তারা এভাবে বাসায় বানিয়ে নিতে পারেন খুবই সহজে, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।